পরদিন সকালে হইচইয়ের শব্দে ঘুম ভাঙল। বসার ঘরে গিয়ে দেখলাম বাবা মা চলে এসেছে। মাকে জিজ্ঞেস করলাম, মা তোমাদের না আরও পরে আসার কথা, তোমরা এত তাড়াতাড়ি চলে এলে? আসলে তোদের জন্য মন খারাপ লাগছিল তো তাই। আর তুই তো জানিস যে তোর মা তোকে না দেখে একদমই থাকতে পারে না, একমাত্র ছেলে বলে কথা। তাছাড়া ঋতু মাকে তো ফোন করে বলে দিয়েছিলাম। মায়ের হয়ে বাবা উত্তর দিয়ে দিলেন। কি গো মা, আদনানকে বলনি? আসলে বাবা আদনানকে সারপ্রাইজ দিলাম। যাক, ঋতু সব সামলে নিল। ফ্রেশ হয়ে বাবা মায়ের সাথে নাস্তা করলাম। ঋতু কচি কলাপাতা কালারের একটা শাড়ি পরেছে, সেই সাথে হাতখোপায় দিয়েছে কাল রাতের আনাবেলি ফুলের মালা, আর চোখে সামান্য কাজল। এতটুকু সাজেই মেয়েটাকে অপসরী লাগছে। তবে ফুলের মালা বাসি হয়ে ফুলগুলো শুকিয়ে গেছে। ঠিক ঋতুর মুখের মতো কেমন নিষ্প্রাণ মলিন। নাস্তা করে রুমে এসেছি অফিসের জন্য রেডি হতে। ঋতু আমার পিছন পিছন আসল। আদনান, তোমার কি কোনো কারণে মন খারাপ? ঋতুর কথায় আমি চমকে গেলাম। একবার ভাবছি বিশ্বাসটা বলে দেই, পরে ভাবছি থাক, নেক্সট যদি কিছু হয় তখন বলবো। মনের কথা মনে রেখে ঋতুকে বললাম, কই না তো, মন খারাপ থাকবে কেন? তাহলে কি কোনো বিষয় নিয়ে তুমি আপসেট? না মানে কয়েকদিন ধরে কেমন যেন চিন্তিত দেখাচ্ছে তোমাকে। আমার কাছে বলতে পারো। না, তেমন কিছু না। কিছুই না হলে আমাকে এরকম এবজেট কেন করছ? আমি দুদিন যাবত নোটিশ করছি, কোনো প্রয়োজন ছাড়া তেমন কথাও বলছ না। কই, কে বলেছে? আসলে অফিসে একটা নতুন প্রজেক্টের দায়িত্ব পেয়েছি তো, টু মাচ ক্রিটিক্যাল। সেটা আবার আজকেই বসের সামনে প্রেজেন্টেশন করতে হবে, তাই একটু চিন্তিত। সাথে একটু চিন্তিত হবার ভান করলাম। ঋতুর সাথে দুদিন যাবৎ মিথ্যে কথা বলে যাচ্ছি, নিজের কাছেও খুব খারাপ লাগছে। ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম আমার উপরে রাগ করেছ। ঋতুকে আমি কাছে টেনে নিলাম এবং আগের সময়ের মতো কপালে একটা চুমু খেলাম। ঋতু সাথে সাথেই বলল, কাল আর পরশু দুই দিন চুমু দাওনি, যাওয়ার সময় সেটাও দিয়ে দাও। অনিচ্ছা সত্ত্বেও ঋতুকে আরও কয়েকটা চুমু খেয়ে অফিসে রওনা দিলাম। অফিসে এসে হাতের কাছের কাজগুলো সেরে নিলাম। কেমন যেন কাজে মন বসাতে পারছিলাম না। বারবার মাথার ভিতর একটাই চিন্তা ঘুরঘুর করছে। তখনই ডেস্কে টোকার শব্দ। পর্ব ১, ২ এর লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তার আগে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। ধন্যবাদ। আমি না তাকিয়েই বুঝতে পারছি যে বাচাল হাবিব সাহেব এসেছেন এবং এই মুহূর্তে প্যান প্যান করে আমার মেজাজ না খারাপ করে যাবেন না। ওনার কাজ হচ্ছে ঘুরে ঘুরে সবার ডেস্কে যাওয়া, নিজের কাজ অন্যের উপরে চাপানোর চেষ্টা করা এবং উল্টাপাল্টা কথা বলে মাথা খারাপ করা। ফাঁকিবাজ হলেও সবসময় মুখের ছাপ দেখে মনে হয় মহাব্যস্ত। ওনার প্রেজেন্ট সাইরেন হচ্ছে টেবিলের উপর টোকা দেয়া।
হাবিব ভাই একটা চেয়ার টেনে বসে পড়লেন। কি খবর আদনান সাহেব? কাল অফিসে এলেন না যে? একটু ব্যস্ত ছিলাম। তা আপনার কি খবর? আমার আর খবর, ঘরে বাইরে সব কাজ তো আমাকেই করতে হয়। ভীষণ ব্যস্ততায় থাকি। ঘরের সব কাজও আপনি করেন। কষ্টের কথা আর কি বলবো ভাই, আপনি আপন দেখেই বলছি বলে আমার দিকে কিছুটা ঝুঁকে এলেন। আসলে ঘরের কাজও আমাকেই করতে হয়। বউটা ভালো না, ছেড়ে দিব। যে স্বামী বউয়ের ভয়ে ঘরের কাজ করে সে আর যাই হোক বউকে ছেড়ে দিতে পারে না। তাও মজা নেওয়ার জন্য বললাম, তা কবে ছেড়ে দিচ্ছেন? শীঘ্রই। আসলে বউ হচ্ছে হাতলবিহীন সুটকেসের মতো, বহন করতেও কষ্ট, আবার ফেলে দিতেও মায়া লাগে। উনি একটা দীর্ঘসময় ভাষণ দেওয়ার টপিক পেয়ে গেলেন। এডানোর জন্য বললাম, হাবিব ভাই কফি খাবেন? আমি খাব। ভাই জানেন না কফি খাই না, দেখলেও বমি আসে। আপনি খান, আমি গেলাম, কাজ আছে। হাবিব ভাই কপাল কুঁচকে উঠে গেল। মনে মনে বললাম, তোর কপালে এর থেকেও খারাও বউ জোটার দরকার ছিল। বাসায় ফিরে বেশ একটা ভালো সময় পার করলাম। সবাই একসাথে ডিনার করলাম। কয়েকদিন বাবা মা ছিল না, কিন্তু মনে হচ্ছে অনেকদিন যেন ছিল না। ঋতুর সাথেও অনেকটা সহজ হয়ে গেছি। খেয়ে দেয়ে রুমে আসলাম। আমি আমার মতো করে শুয়ে পড়লাম। ঋতু অন্যদিকে মুখ করে শুয়ে আছে, অথচ এই মেয়েটা সবসময় আমার বুকে মুখ লুকিয়ে ঘুমাত। ঋতুকে আমার দিকে ফেরাতে গিয়ে আবার হাত গুটিয়ে আনি। কোথায় যেন একটু আড়ষ্টতা আছে। কিছুক্ষণ এপাশ ওপাশ করে উঠে বেলকুনিতে আসলাম। বেলকুনির একপাশে গ্রিনলিফ আর্কিড, একপাশে নীল আর্কিড, সাথে কোকোপিট ভর্তি ছোট ছোট ঝুলন্ত টবে নাম না জানা বীজ ঋতুর লাগানো। সবকিছুই সুন্দর ভালো, শুধু আমার মনটা ভালো না। আকাশে মেঘ জমেছে, পশ্চিমা বাতাস বইছে। না, আমার ঋতুকে সবকিছু খুলে বলা উচিত। পিঠে কারো হাতের স্পর্শ পেলাম। তাকিয়ে দেখি ঋতু। মেয়েটা হুট করে আমাকে জড়িয়ে ধরে ঝরঝর করে কেঁদে দিল। এই মুহূর্তে আমার কিছু জানতে ইচ্ছে না। ঋতুর কান্না থামলেই যেন আমি খুশি। কি হয়েছে ঋতু? এভাবে কাঁদছ কেন? ঋতু আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিল। এখনও ওর হেঁচকি উঠছে। আদনান, তোমাকে অনেক কিছু বলার আছে। আমি তোমাকে অনেক আগে একটা মিথ্যা কথা বলেছি। তুমি আগে কান্না থামাও, পরে শুনব। ঋতুকে সান্ত্বনা দিচ্ছি। ঋতু আমার কথা পাত্তা দিল না, বলতে শুরু করল, আদনান, তোমার সাথে বিয়ের ৩ বছর আগে আমার ইফাদ নামের একটা ছেলের সাথে রিলেশন ছিল। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। কিন্তু ইফাদ হঠাৎ একদিন আমাকে না জানিয়ে স্কলারশিপ নিয়ে জাপান চলে গেল। ইফাদের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি এ পর্যন্ত বলেই ঋতু চোখের পানি মুছে নিল। ছেলেটা তোমার সাথে যোগাযোগ করেনি? কৌতূহল নিয়ে জানতে চাইলাম। না। কিন্তু কিন্তু কি? গত সপ্তাহে ওর সাথে শপিং মলে দেখা হয়েছিল। আমি ওর সাথে কথা বলেছি। ও বলেছে ও এখনও আমাকে ভালোবাসে, বিয়ে করতে চায়।
ও আমার বিয়ের কথা জানত না। ও বলেছে তোমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করতে, যদি আমি সত্যি ওকে কখনো ভালোবেসে থাকি। আমি ফেক আইডি খুলে তোমাকে আমার ছবিগুলো পাঠিয়েছি। ঋতু এক নিঃশ্বাসে বলে গেল, আর তাতেই কি আমি তোমাকে ছেড়ে দিব? সম্পর্ক এত ঢুনকো ঋতু। ইফাদ আমাকে ওর একটা কার্ড দিয়েছিল। বলেছিল আমি যদি রাজি থাকি যেন ওর সাথে যোগাযোগ করি। কিন্তু এখন আমি বুঝেছি তুমি আমাকে কতটুকু ভালোবাসো। তুমি আমাকে ক্ষমা করে দাও আদনান। তোমার ভালোবাসাই আমাকে আমার দায়িত্ব ও কর্তব্য পালন করতে শিখিয়েছে। তুমি আমাকে যা শাস্তি দেবে দাও, কিন্তু আমি আর নিতে পারছি না। দুদিন নিজের সাথে অনেক যুদ্ধ করেছি। আমি বুঝেছি যে আমি তোমাকেই ভালোবাসি, তোমার সাথেই থাকতে চাই। আসলে অতীত হয়তো ভুলে থাকা যায়, কিন্তু বদলানো যায় না। তুমি আমাকে ক্ষমা করে দাও আদনান, প্লিজ। কি অদ্ভুত এ দুনিয়া। দুদিন আগে যে মেয়ে আমাকে ছেড়ে যাওয়ার জন্য এত কাহিনী করল, আজ সে আমার সাথে থাকার জন্য শাস্তিও মাথা পেতে নিতে চাইছে। চাঁদের আলো ঋতুর চোখের পানি চিকচিক করছে। মেঘ কেটে গিয়ে কখন যে চাঁদ উঠেছে খেয়ালই করিনি। টের পেলাম আমার চোখও ভিজে গেছে। চাঁদ তার পূর্ণ যৌবন দিয়ে আলো ছড়াচ্ছে, আর সেই আলোতে ঋতুকে নিষ্পাপ মনে হচ্ছে। আমি ঋতুকে বুকে জড়িয়ে নিলাম। বুকের উপর থেকে যেন একটা পাথর নেমে গেছে। ঋতু আল্লাহর কাছে মাফ চাইলে তিনিও মাফ করে দেন, আমি তো সাধারণ মানুষ। তোমাকে মাফ করে দিয়েছি। সবচেয়ে বড় কথা, তোমার ভুল তুমি বুঝতে পেরেছ। ঋতু আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। আদনান আর ঋতুর চোখের আড়ালে বেলকুনির নিচ থেকে একটা ছায়া সরে গেল। ইফাত ভাবছে আবার জাপান চলে যাবে। যার জন্য এসেছিল যেই তো অন্যের হয়ে গেছে। নিজের বামহাতের পিঠ দিয়ে চোখের পানি মুছে নিল। সমাজে পুরুষদের কাঁদতে নেই। ঋতুকে আদনানের বাম পাজর দিয়ে তৈরি করা হয়েছে, তার নয়। হঠাৎ ইফাত থেমে গিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, হে সৃষ্টিকর্তা, আদনান আর ঋতুকে তুমি ভালো রেখো। ভীষণ ভালো। সমাপ্ত। প্লিজ সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।